হ্যাঁ হ্যাঁ, দণ্ডসমূহ। যদি আপনার প্রশ্ন আসে দণ্ড কত প্রকার, তখন আপনার অ্যান্সার হবে যে 5 প্রকার।
ইম্পর্টেন্ট। পাঁচ প্রকার।
কত প্রকার?
পাঁচ প্রকার।
5 প্রকার। আবার যদি আপনার প্রশ্ন আসে কারাদণ্ড কত প্রকার, দুই,
দুই প্রকার।
দুই প্রকার, সশ্রম বিনাশ্রম।
এগুলো তো বুঝেন না, তার বেশি আলোচনা করার দরকার নেই।
সশ্রম বিনাশ্রম।
আপনি আলোচনা করে দেন।
করেন স্যার।
কারাদণ্ড কত প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। আসমাফু বুঝছেন? কারাদণ্ড কত প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। কারাদণ্ড কি কি?
সশ্রম
সশ্রম
একটা হচ্ছে
বিনাশ্রম।
বিনাশ্রম।
সশ্রম, আর একটা হচ্ছে কি বিনাশ্রম। এরপর হচ্ছে দণ্ড সমূহ কত প্রকার একটু বলেন তো। এক নম্বরে কি দণ্ড?
মৃত্যুদণ্ড,
মৃত্যুদণ্ড,
ও ম
হ্যাঁ, মৃত্যুদণ্ড,
যাবজ্জীবন,
দুই যাবজ্জীবন কারাদণ্ড,
যাবজ্জীবন কারাদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড।
যোগ্য অর্থদণ্ড।
কারাদণ্ড, কারাদণ্ড,
তারপর হচ্ছে কি কারাদণ্ড, তারপর হচ্ছে কি
কারাদণ্ড।
সম্পত্তি বাজেয়াপ্ত
সম্পত্তি বাজেয়াপ্তি,
জি।
5 নম্বর হচ্ছে অর্থদণ্ড।
অর্থদণ্ড।
বলেন তো মৃত্যুদণ্ড কয়টা ধারায় দিতে পারে দণ্ডবিধিতে?
10টি,
10টি।
10টি। আলহামদুলিল্লাহ, এটা একটু মাথায় ঢুকাই দিব।
এটি যাবজ্জীবন 55 না?
যাবজ্জীবন 55টি।
যাবজ্জীবন 55।
55 পড়ছিলাম।
কারাদণ্ড লাগবে না। কারাদণ্ড দুই প্রকার, একটা হচ্ছে সশ্রম আর একটা হচ্ছে কি
সশ্রম বিনাশ্রম। বিনাশ্রম।
বিনাশ্রম।
বিনাশ্রম।
বিনাশ্রম। ঠিক আছে।
জি।
তারপর সম্পত্তি বাজেয়াপ্তি কয়টি ধারায়?
তিনটি।
তিনটি না?
তিনটি।
তিনটি।
মনে হয় অনেক আগে পড়ছিলাম।
কি কি? 126,
126, 169,
127, 127, হ্যাঁ 127 তো আছে, 169।
169, 26, 27, 69।
আর অর্থদণ্ড কয়টা ধারায় আছে? 11টি ধারায় আছে, 11টি ধারায়।
11টি, 11টি, হ্যাঁ মনে পড়ছে।
এই বিষয়গুলো কিন্তু আপনাদের কি পিডিএফ এ দেওয়া আছে, তাহলে এটা নিয়ে আমি বেশি আলোচনা করব না।
এটা
আপনাদের প্রশ্ন আসতে পারে যে কারাদণ্ড কত প্রকার, আপনাদের অ্যান্সার কি হবে? কারাদণ্ড কত প্রকার?
কারাদণ্ড পাঁচ কারাদণ্ড দুই প্রকার।
এই
কারাদণ্ড কারাদণ্ড।
কারাদণ্ড দুই প্রকার।
আমি তো আপনাদের কনফিউশনে পালানোর জন্য বলবোই, কারাদণ্ড কত প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। আপনি 5 লাগাইলে তো আর হইবে না।
না না,
সশ্রম বিনাশ্রম।
সশ্রম আর কি বিনাশ্রম।
বিনাশ্রম।
আর যদি বলি যে আপনার দণ্ড কত প্রকার?
পাঁচ প্রকার।
দণ্ড পাঁচ প্রকার।
দণ্ড 5 প্রকার। এরপর এখান থেকে কিন্তু এমসিকিউ এই দুইটি আসতে পারে আসার মতো।
আচ্ছা,
এরপর যদি আপনারা ভিতর থেকে দেখেন আসতে পারে দণ্ডবিধিতে কয়টি ধারায় মৃত্যুদণ্ড দেওয়া যায়, তা হচ্ছে কয়টি ধারায়?
10টি।
10টি ধারায়। যাবজ্জীবন কারাদণ্ড আছে কয়টি ধারায়?
55টি।
55টি ধারায়। এই কারাদণ্ড এটা তো আমরা শেষই করলাম। হ্যাঁ, এরপর সম্পত্তি বাজেয়াপ্তি কয়টি ধারায়?
হ্যাঁ, সম্পত্তি তিনটি ধারায়।
3টি ধারায়। এই তিনটে ধারায় একটু মাথায় রাখবেন, 126, 127, 169।
26, 27,
এরপর হচ্ছে কি অর্থদণ্ড, এটা শুধুমাত্র 11টি, এটা মাথায় রাখলেই আনা।
11টি।
তাহলে আর এটা নিয়ে আর তো কোনো ঝামেলা নেই।
না, ঠিক আছে, না ঝামেলা নাই।
ঝামেলা আছে?